কে বন্ধু, মাটিতে তো পা পড়ছে না, সকাল সকাল কি বেশি খেয়ে ফেলছিস নাকি?
না রে বন্ধু, বউ আমারে মারছে।
তো
এলিগে গাড়ি লাগ গলায় ধরে দিমু।
হ্যাঁ বন্ধু, গাড়ির লোক কেউ গলায় ধরে দেয়? গলায় দিতে হবে গাছের লগে।
আমি সব তোর লাগে দিমু, চোখ কান নাক মুখ গলায়।
তুই আমার বন্ধু, তোকে আমি এত কষ্ট করে মরতে দেব না, তোকে দাফন করে দেব।
হুম।
চল কবরস্থানে নিয়ে।
ধন্যবাদ বন্ধু, তোরাই তো আমার আসল বন্ধু। তাহলে বন্ধু মুই মরে যাই।
ওই ডার্লিং, তুই একটা পাটি আর একটা বাঁশ নিয়ে আয়, ওকে কবরস্থানে নিয়ে দাফন করে দেব।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা বন্ধু, নিয়ে এসেছি।
ওকে।
Thank you বন্ধু, thank you.